আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পরে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আজকে গরুর মগজ ভুনা করব, তো কিভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি প্যানে তেল দিয়ে দিছি আর পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিছি, আর এখানে দিয়ে দিতেছি আদা বাটা, রসুন বাটা, অল্প যেহেতু তো পরিমাণ মতো দিয়ে দিব। আর এখানে দিয়ে দিলাম জিরা বাটা। আমি আগে কখনোই করিনি, এই যে প্রথমবারই এটা ভুনা করছি। তো এই যে গোটা এগুলা দিয়ে দিলাম, গোটা মশলাগুলা দিয়ে দিয়ে একটু ভালো করে কষিয়ে এরপর পানি দিয়ে দিব। তবে খেতে কিন্তু অনেক ভালোই লাগছিল, অনেক ভালোই হয়েছিল। আর এখানে আমি পরিমাণ মতো লবণ, হলুদ, তারপরে মরিচের গুঁড়া এগুলা দিয়ে দেবো। একটু ঝালটা একটু বেশি হলে বেশি ভালো লাগে, ঝাল একটু বেশি হলে ভালো লাগে আর কি, টান টান ঝাল হলে ভালো লাগে। এই যে এখানে আমি দুই চামচ মরিচের গুঁড়া দিয়ে দিছি, কারণ এটা তো বেশি না, অল্প। আর চার পাঁচটা চার পাঁচ টুকরা কলিজা ছিল, তো ওইটাও আমি সাথে দিয়ে দিছি। তো কলিজাটার জন্য বেশি ভালো লাগছে। আমি বাড়িতে ফোন দিছিলাম যে কিভাবে ভুনা করব, তো তখন বলল আর কি যে কলিজা থাকলে ওইখান থেকে দুই এক টুকরা দাও, ওইটা মুখে পড়লে ভালো লাগবে। তো এই যে আমি সুন্দর করে পরিষ্কার করে নিছি, নিয়ে তারপরে এই যে এইভাবে ছোট ছোট করে কেটে নিছি, একদম ছোট ছোট করিনি, এই যে একটু মানে যেন একটু আস্ত আস্ত থাকে এই জন্য একটু ছোট ছোট পিস করে কেটে নিছি। এই যে তেলটা উপরে আসার পরে আমি এই যে এই মগজটা দিয়ে দিলাম। অনেক দিন পরে আজকে একটা ভিডিও দিয়েছি, প্লিজ আপনারা সবাই ফুল ওয়াচ করে দিবেন। এই যে কষিয়ে এরপরে পানি দিয়ে দিছি।
পানিও বেশি দেওয়ার প্রয়োজন নেই। কলিজাটা আমি আগে সিদ্ধ করে উপরের যে চামড়াটা থাকে ওইটা উঠাই নিছি। তো এখানে বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর চার পাঁচ টুকরা রসুন দিয়ে দিছি। এই যে এই যে দেখেন তেলটা ফুটে উঠছে। তো প্রায় রান্নাটা শেষ। তো আস্তে আস্তে এইভাবে ঢেকে ঢেকে কিছুক্ষণ ধরে রান্না করলে হয়ে যাবে অল্প জালে। এই যে আমি বারবার একটু ঢেকে ঢেকে এরপরে রান্নাটা করে নিতেছি। এই যে দেখেন আমার রান্নাটা শেষ। তো আমি এবার উঠায় নিব। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন।
আপনারাও এইভাবে রান্না করে খাবেন, দেখবেন ভালো লাগবে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।